নমস্কার, আমি একটু যাচ্ছি হাটে। প্রচণ্ড গরম, এই 3টা দিন ধরে এমন গরম, গরমে এখন টিসকাবার পারতাছি না। একটু হাটে যাব, হাটে যেয়ে দেখি গরমের জন্য যেন কষা না ধরে, এই ধরনের না। চলেন যাই হাটে। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। রিক্সা ভ্যান কিছুই পাচ্ছি না, হাইটাই রওনা দিছি। এই দেখেন, রাস্তায় বাইর হয়েছি, লোকজনে কয়, তোমাকে কি হয়েছে যে সবাই আইডা গেতাছ? আসলে যে রিক্সা ভ্যান পাইতাছি না তা কয় না, কয় তোমরা সবাই আইডা গেতাছ। অটো রিক্সা তো পাইলামই না। শেষ মুহূর্তে আমার এক ছোট ভাই মোটর সাইকেল নিয়ে শহরে যাচ্ছে, কয় দাদা চলেন যাই। তা আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন, সাথেই থাকেন। বাচ্চা নাই। এই হলো কৈতরের হাট, হাঁস মুরগির হাট।
নাকি না ঠকবো না, না 1.5 কেজি করে মাংস একবারে কাটা ফুটটু নাই নিয়ে খায়, তেল হবো না, নাকি না ঠোক কাটা তারা।
কত?
এটা 600 টাকা।
বেচার দাম করে দাও।
কয়ে হেলাইলাম।
হ্যাঁ, এক কত? মূলা কিনলাম আর সবজির সব কিছু দেখাইলাম আপনাদের। দেখি কুশাল কিনা যায় কিনা, গরমের জন্য কুশাল কিনবো। এই হলো কুশাল। বৃষ্টি আসা পড়তেছে, এখন কুশাল কিনতে পারবো কিনা তাই না, দেখি এই পাশে।
হ্যাঁ, 20 টাকা কুশাল রেডি। তাছাড়া একটাও 20 টাকা কুশাল নাই এনে।
এটা পিছুটার কুশাল। বৃষ্টি উঠাইতেছে বন্ধুরা, দেখেন কি পরিমাণ দাবাত। গরমটা চালাইছিল কি, মনে হয় জ্বর উঠাইতেছে।
এ বৃষ্টিতে না ভিজা গেছে দেখি।
হ্যাঁ, ধর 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 ধর।
বৃষ্টি বৃষ্টি, ওরে রে বৃষ্টি।
বাইরে রাখো, এটা ভিজা কুশাল বাইরে থাক।
এটা ভিজা।
ও হাঁস হাঁস হাঁস।
কুশ।
বন্ধুরা, হাটে থেকে এসে পড়েছি, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
গরমের জন্য
দাবার যখন গেলাম প্রথম এক বস্তা কি এক বস্তা কুশাল নিয়েছি, এক বস্তা এক বোঝা পেয়েছি। গরমের মধ্যে খামু বয়ে বয়ে এখন আবার কষ্ট দেবো।
বৃষ্টি নামছে, বৃষ্টি নামলো, ভালো হয়েছে, ঠান্ডা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাঁস আহে নাই, শুয়ে রয়েছে।
আজকে কোন কালার আসার? আজকে কোন কালার আসার?
আনছে এই যে ইয়ে, এই যে কাঁচামরিচ, এই মূলো, পাঙ্গাস মাছ আনছে, হাঁস আনছে।
কাঁচামরিচ বললার হাট বললে, এই যে পাঙ্গাস মাছ।
আজকে এতরি বাজার।
আমি হাটে থেকে এসে পড়েছি, প্রচণ্ড বৃষ্টি। দেখেন বৃষ্টি আর বৃষ্টি, কি পরিমাণ গরম চালাইছিল। এই গরমের মাঝে এখন বৃষ্টিটা হয়ে ঠান্ডা করে দিয়ে গেল আমাদের।
এখন খুব ভালো লাগতেছে।
ভাল লাগবো না মানে?
কুইশালের রাস আছে, কুইশালও
হ্যাঁ,
ওই যে সত্য কথাই, তুমি যে কুশালে নিয়ে গেলা, কুশাল তুমি দিয়ে আইলে, কুশাল আর কেমনি করে খাবো?
আইলো।
আমি বৈশালকে ভাবতাছি
বৃষ্টির মধ্যে বয়ে বয়ে খাওয়া, ঘরের মধ্যে বয়ে বয়ে কুশাল।
না, ভাবতাছি যে
কষা ছাড়ানো নিয়ে কুইশাল নিয়ে এলেন, কষা এই বৃষ্টিতে কষা ছাড়া যাবো গা।
হ্যাঁ, দেখ দেখ ডগি কিবা করে, হাঁস দেখে ডগি কিরকম লাগাইছে।
এই ডগি, আজ ধরবি?
হাঁস ধরবো ডগি।
ধরাই, আয় আয়, আমি কাটে নিচ্ছি, খাওয়া ধরছি। দারুণ মিষ্টি তো।
এই কুইশালের কথা কি কমু, এই কুইশাল এক লোকে কুইশাল খাইতে খাইতে রাস্তাতে যাওয়া নিছে, কুইশাল খাইতে খাইতে রাস্তাতে যাওয়া নিছে, কুইশাল খাইলে যে ছোলা ফালিয়ে দেয় না, পিছে পিছে আরো লোকে কি করতেছে, হেনে খুঁড়া খুঁড়া চালিয়ে খাইতেছে। ও আর তার কিনা খাওয়ার ই নাই, সামর্থ্য নাই, না বেড়ে ও কি করতেছে, ওই ও ছুলিয়া ছুলিয়া ফালিয়া দেয় চাবিয়া চাবিয়া, হেগলা মনে করে আবার খা খায়ার বাকি কয় কিয়া খাইতা রা খাইতা গো, এটুকু অসৎ হয় না। ও যা খাইতে খুঁড়া খাইতেছে তা কব না, মানে যে খাইয়া ছোলা ফালিয়ে দিতেছে ওরে কইতেছে চা খাইতে, কয় কিয়া খাইতা রা খাইতা গো, এটুকু অসৎ হয় না।
মানুষ
এটাই তো।
কি আর খেতে থাকো, এই যে একটু রসও হয় না, এটা খুলে খুলে খায় আর খেতে। কুশাল তো সেই মিষ্টি।
কুশাল ভালো? সেই মিষ্টি মানে?
খাবার না। আসলে কি গরম। হাটে গেছে, এক বোঝা কুশাল কিনছি। আচ্ছা, কুশালের উপরেই আছি, বুঝছেন? সকালবেলায় আর কেরার বিরাট লাগবো না, বুঝেন নাই? এই কুশাল খাইয়ে দাঁত পরিষ্কার হবো।
সত্যি কথা, আসলে কুশালটা খুব ভালো, মিষ্টি, খুবই মিষ্টি, এত সুন্দর মিষ্টি কুশাল। আর প্রচুর রস আছে।
কুশালের রসও আছে, মিষ্টিও আছে।
কুশালগুলো খুব ভালো।
কুশাল, হ্যাঁ? মূলত গরমটা চালাইছে আর কি। এই গরম নিয়ে কিন্তু আমি এই কুশাল দিয়ে এক বোঝা কুশাল নিয়ে এলাম যে তোমার তো শরীরে মানে কষা ধরে যাবো এই গরমে।
কষা ধরছে। পঙ্কজের বেশি ধরছে।
পঙ্কজের কষা হয়েছে না? কুশাল খাওয়ার প্রতিযোগিতা দেবো পঙ্কজে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন যে বৃষ্টি মাথায় নিয়ে আমি কুশালের বোঝা নিয়ে বাড়িতে উঠলাম। বাড়িতে উঠলাম, বৃষ্টিও নামলো, এই যে কুশাল খাচ্ছি। কুশাল খেয়েও শরীরটা জুড়াইলাম, ঠান্ডা হইলাম, বৃষ্টিতেও শরীরটা জুড়াইলো। ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।